নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটির নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটন ও বেল আইকন অলে ক্লিক করুন, যাতে আমার দেওয়া পরবর্তী আপডেটগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন।
সারা ভারতবর্ষে তিনটি গ্যাস সংস্থা অর্থাৎ এলপিজি গ্যাস ডিস্ট্রিবিউট করে, অর্থাৎ ভারতবর্ষ জুড়ে গ্যাস বিতরণের জন্য এই তিনটি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, দু হাজার তেইশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রত্যেককে যারা যারা এলপিজি গ্যাস কানেকশান নিয়েছেন আপনাদেরকে বায়োমেট্রিক আপডেট করতে হবে। এই বায়োমেট্রিক আপডেট আপনারা ডিস্ট্রিবিউটারের কাছে গিয়েও করাতে পারেন অথবা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেও করাতে পারেন, অর্থাৎ আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে। তবে আজকে আমি তিনটে গ্যাসের বায়োমেট্রিক আপডেটের পদ্ধতি দেখাবো না, আজকে কেবলমাত্র ইন্ডিয়ান গ্যাসের আপডেট পদ্ধতি দেখাবো, অর্থাৎ কিভাবে আপনি রি কেওয়াইসি বা বায়োমেট্রিক আপডেট করবেন। তো আপনার যদি ইন্ডিয়ান গ্যাস কানেকশান থাকে তাহলেই আপনারা এই ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে রি কেওয়াইসি বা বায়োমেট্রিক আপডেট করতে হলে দুটো অ্যাপসের প্রয়োজন। প্রথমটি হচ্ছে ইন্ডিয়ান অয়েল ওয়ান এবং দ্বিতীয়টি হচ্ছে আধার ফেস আরডি। দেখুন যে দুটি অ্যাপ আমি দেখালাম, এই দুটি অ্যাপ আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আধার ফেস আরডি এর কোনো রেজিস্টারের প্রয়োজন নেই, তবে ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপটি রেজিস্টার করতে হবে। তাই রেজিস্টার কিভাবে করবেন আমি এই ভিডিওর পরের ভিডিও আপডেট আমি দিয়ে দেবো। তবে আমার এই ভিডিওটি দেখার পর যদি আপনি সঙ্গে সঙ্গেই বায়োমেট্রিক আপডেট অথবা রিকেওয়াইসি করতে চান তাহলে এই ইন্ডিয়ান অয়েল অ্যাপটি কিভাবে রেজিস্টার করতে হয় তাহলে আপনারা ইউটিউব থেকে আলাদা ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি দেখে আপনারা অ্যাপটি রেজিস্টার করে নেবেন। তবে আজকে আমি যে ভিডিওটি বানাচ্ছি, যাদের যাদের এই ইন্ডিয়ান অয়েল অ্যাপটি রেজিস্টার রয়েছে আগে থেকে ওনাদের জন্য, অর্থাৎ আপনারা কিভাবে বায়োমেট্রিক অথবা রিকেওয়াইসি আপডেট করবেন। তো প্রথমে আপনারা আপনাদের মোবাইলের অল অ্যাপসে চলে আসবেন। অল অ্যাপসে আসার পর আপনার ইন্ডিয়ান অয়েল ওয়ানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ইন্ডিয়ান অয়েল অ্যাপটি ওপেন হয়ে যাবে। দেখুন এইভাবে ওপেন হবে। ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে বাঁ দিকে উপরে থ্রি লাইন রয়েছে, তার উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নেক্সট পেজ ওপেন হয়ে গেছে। এখানে চলে আসবেন মাই প্রোফাইল। মাই প্রোফাইলের উপরে ক্লিক করলে দেখুন নেক্সট পেজ ওপেন হবে। এখানে আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে এলে দেখুন এখানে শো করছে রি কেওয়াইসি। রি কেওয়াইসির উপরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সামনে এইভাবে পেজ ওপেন হবে। এখানে দেখুন নিচে বক্স রয়েছে, তার উপরে টিক করব। টিক করার সঙ্গে সঙ্গে দেখুন
চেক বক্স ফিল আপ হয়ে গেছে। এবার আমরা নিচে চলে আসব। দেখুন যেখানে লেখা রয়েছে ফেস স্ক্যান, তার উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে পেজ ওপেন হয়ে যাবে।
দেখুন কিভাবে আপনি স্ক্যান করবেন সেটাই এখানে ডিরেকশান দেখাচ্ছে। নিচে দেখুন চেকবক্স রয়েছে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে দেখুন চেকবক্স ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হওয়ার পর নিচে দেখুন প্রসিড বাটন রয়েছে, প্রসিড বাটনের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে দেখুন ক্যামেরা অন হয়ে যাবে। এইভাবে আপনাদের সেলফি নেওয়ার ক্যামেরা অন হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে আমি বলবো, আপনারা যার রিকেওয়াইসি বা বায়োমেট্রিক আপডেট করবেন তাকে যাতে ভালো আলো থাকে এই জায়গায় আপনি দাঁড় করিয়ে দেবেন এবং পিছনের ক্যামেরা অর্থাৎ ব্যাক ক্যামেরাটাকে অন করবেন। ওখানে অপশান থাকবে, ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা ফটোটা তুলবেন এবং ফটোটা সঠিকভাবে তুলে নিলেই সঠিকভাবে সাবমিট হয়ে যাবে, ওখানে সাকসেসফুলি শো করবে। তারপরে ওকে বাটনের উপরে ক্লিক করলে দেখুন এইভাবে আপনার সামনে ডিটেলস শো করবে, অর্থাৎ অথেন্টিকেশান হয়ে যাবে আধার থেকে। অথেন্টিকেশান হওয়ার পর দেখুন নিচে এখানে চেকবক্স রয়েছে আপডেট অ্যাড্রেস, তার উপরে ক্লিক করবেন। অর্থাৎ এটি ক্লিক নাও করতে পারেন। এটি ক্লিক করার অর্থ হচ্ছে আপনি এই অ্যাড্রেসে আপনার গ্যাস সিলিন্ডার ডেলিভারি চান, তাই এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে সাবমিট বাটনের উপরে ক্লিক করবেন। সাবমিট বাটনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নেক্সট পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনার সাকসেসফুলি ই কেওয়াইসি সাবমিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা সাবমিট করে নেবেন। তবে অনলাইনের মাধ্যমে এইভাবে সাবমিট করার পর আপনার এই সাবমিট রিকেওয়াইসি অ্যাপ্রুভ হলো কিনা সেটাও অনলাইনের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন। তার জন্য আমি এই ভিডিওর ঠিক পরের ভিডিওটি দেখিয়ে দেব কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। নমস্কার।